ন্যানো, কি যে সব কঠিন শব্দ বলো না তুমি, এগুলো তো আমি কিছুই বুঝি না, আমি শুধু।
হ্যাঁ ভালো কথা, আমাদের না কয়েকদিন পর ওই বাইরে ঘুরতে নিয়ে যাবে পিকনিক, এইবার তো ভেকেশনে যাবি তো? হ্যাঁ হ্যাঁ, ভাও তো দিবি না, আমি তো তোর না ভাও দেওয়া বন্ধু, তাই তো? যখন ইচ্ছে ভাও দিয়ে দিবি, যখন ইচ্ছে দিবি না। এইবার এই তুই হয়তো বা রাতে ভয় পাস, এবার সকালেই হবে পিকনিক। চল না, নতুন জায়গায় ঘুরতে কতই না মজা হয়।
এগুলো তো আমি কিছুই বুঝি না, আমি শুধু।
ধুর, মানছি না মেয়েটা, বই খাতা থো।
দেখ, তুই যে বিষয় নিয়ে জানিস না সেই বিষয় নিয়ে বেশি মাতামাতি করা বন্ধ কর, এসব ঠিক না।
তাহলে জানিয়ে দে না, কত সাল লুকিয়ে রাখবি তুই আমাদের কাছ থেকে? অন্তত আমাকে তো বলতে পারিস, আমি তো তোর বেস্টি।
আমি এসব বিষয় নিয়ে কোনো কথাই বলতে চাই না তোর সাথে, আমি যাচ্ছি এখান থেকে।
দাঁড়া, কি ব্যাপার আমাকে বল না, আর কতদিন তুই লুকিয়ে রাখবি? যদি আমাকে জানাস তাহলে আমি আর তোকে কোনোদিন সাধবো না। সিরিয়াস ব্যাপার নাকি রে, প্লিজ বলে দে।
ওকে, অলরাইট, চল তাহলে শোন।
বল।
সেদিন রাতে কেন যেন আমার বাসটা ছুটে গেল, আমি বাসটা ধরতে পারলাম না। শেষ পর্যন্ত পাশের একটি হোটেলে গিয়ে পৌঁছালাম সেখানে থাকতে। কামিং। হ্যালো ম্যাম, আমার নাম সুনিতা।
দেখুন, আপনার নাম দিয়ে তো কাম হবে না, ভাড়া লাগলে বলুন, না হলে সম্মানের সাথে বের হয়ে যান, নাহলে আমি গার্ডকে ডাকতে বাধ্য হব।
আসলে আমি একটা রুম বুক চাই, একদিন থাকবো মাত্র।
সেটা তো আগে বলতে হয়। আসুন আসুন, ওখানে দাঁড়িয়ে আছেন কেন? আর আপনার রুম চাই? একটা রুমে আমাদের হোটেলে ফাঁকা আছে, ওটাই আপনাকে দিচ্ছি, ধরুন।
আচ্ছা, এটা কোন রুমের চাবি?
আচ্ছা, তাহলে এই রুমটা হলো গিয়ে 66 নাম্বার রুমের চাবি। ছয়তলার 6 নম্বর রুমে গিয়ে আপনার রুমটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ছয়তলায় 6 নম্বর রুম, ঠিক আছে ঠিক আছে।
আপনার কি রাতের খাবার লাগবে?
আমার অবশ্যই রাতের খাবার লাগবে, আপনি একটু পর এসে পাঠিয়ে দেবেন।
আমি আমার কর্মীদের বলে দিব আপনাকে একটু পর খাবার দিয়ে আসতে। আরে আরে, যাচ্ছেন কোথায়? শুনে যান, কারো কথা না শুনে তো যেতে হয় না।
কি হয়েছে?
সাবধানে থাকবেন, কোনো সমস্যা হলে পারলে ডাক দিবেন, না পারলে আপনার বিষয়।
জানে কি কি পাগল মহিলা। নাইস।
ব্যথা লাগে।
চাবিটা ব্যাগেই রাখি। তো ক্লান্ত লাগছে, কাজ করে 5 মিনিট ন্যাপই নিয়ে নিই, তারপর গিয়ে ফ্রেশ হয়ে লাঞ্চ ডিনার করে নেব। এইভাবে যে কখন ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। আর এরকম করতে করতে শেষ পর্যন্ত ঘুম ভাঙলো। কে? ন্যাপ নিতে কি আমি ঘুমিয়ে পড়েছিলাম? হতে পারে খাবার নিয়ে এসেছে। বাজে কয়টা? 2টা বাজে। এই সময় তো খাবার নিয়ে আসার কথা না, তাহলে কে? এ কি, চাবিটা তো ব্যাগে রেখেছিলাম। চাবিটা তো আমি এখানেই রেখেছিলাম। না না, আমার ঠিকই মনে আছে। ব্যাগটা কোথায়? ব্যাগটা আমি সেদিন অনেক অনেক খুঁজেছিলাম, কিন্তু আমি কোনো মতেই সে ব্যাগটা খুঁজে পাইনি। তারপর আরেকবার বেজে উঠল, আবার রিং কলিং বেল বাজছে। একটা কাজ করলেই তো হয়, আমি ওনাকে বলে দিই যে এক্সট্রা চাবি দিয়ে দরজাটা খুলে দিক। কে কে দরজার বাইরে? শুনছেন? শুনছেন আমার কথাটা? কেউ সাড়া কেন দিচ্ছে না? কেউ মজা করছে হয়তোবা। না না, আমার এসব বিষয়ে সিরিয়াস দেওয়া উচিত না। তুমি কে? ও ঘরের ভিতর ঢুকলো কি করে? দরজা তো লাগানো। কে কে তুমি? কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন? এখানে কি করে এলে? আমার চোখে কি যেন ঢুকে গেছে। তুমি আমার চোখ থেকে ওটা বের করে দিতে পারবে? তখন আমি ভাবছিলাম যেভাবেও ঢুকুক, যিনি হোক ইনি, আমি ওনার সাহায্যটা করে দিই। যাই। হ্যাঁ, দেখি কোন চোখটা। আহ, আমার দুটো চোখেই তো জ্বালা করছে। বন্ধ করো, বন্ধ করো, এসব কি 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 বলছে? না, বন্ধ করো প্লিজ, এটা বন্ধ করো তুমি।
সকাল 7টা নাগাদ কিছু একটা শব্দে হুট করে জেগে উঠলাম। ঘুমিয়েছিলাম না, অজ্ঞান হয়েছিলাম। সামনে ব্যাগ আর চাবি দেখে এত তাড়াতাড়ি উঠলাম যে বোঝাই গেল না কখন আমি আসলাম আর কখন বের হয়ে গেলাম। তাড়াতাড়ি বের হয়ে গেলাম রুমটি থেকে। রুমটিতে আর কি কি হয়েছে তা তো আমি কিছুই জানি না, কিন্তু ওই মহিলাটা কে ছিল, কোথা থেকে এসেছিল, কেনই বা আমার রুমে আমাকে ভয় দেখাচ্ছিল, সেটা আমি আজও জানতে পারলাম না। সেই দৌড়াতে দৌড়াতে এসে বাড়িতে এসে কান্না শুরু করে দিলাম। মা বাবাকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, কেউ আমার বিশ্বাস করলো না। তাই আমি ভাবলাম যাক, এটা আমি সবাইকে আর বলবো না, এটাকে নিজের মনের ধারণা বলে আজীবন রেখে দিব। এই কথাটা আমি আর কাউকে বলিনি, আর সবসময় এই কথাটাকে এড়ানোর চেষ্টা করেছি।
তুই এত ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছিস, আমি তো ওই রুমে থাকলে হার্ট অ্যাটাকই করে ফেলতাম। তারপর তুই আর কোনোদিন ভেকেশনে যাসনি?
হ্যাঁ, তারপর থেকে আমি আর কোনো ভ্যাকেশন অ্যাটেন্ড করিনি, কারণ ওই কথা মনে করলে আমার আত্মা কেঁপে ওঠে। ম্যানেজার দিদি, আমি একদিনের জন্য একটু থাকতে চাই, রাতেরটা, প্লিজ একটা রুম দিবেন?
হ্যাঁ, রুম তো অবশ্যই দেওয়া যাবে, খালি তো একটি রুমই আছে, রুম নাম্বার 66। এই গল্পটা তো এখানেই শেষ হলো, কিন্তু তোমরা, হ্যাঁ তোমাদের বলছি, তোমরা যদি এরকম গল্প আরো দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। সাবস্ক্রাইবের বাটনটা তো কান্না করছে, আর আমি 1600 সাবস্ক্রাইবার তো করে নিয়েছি তোমাদের সাহায্যে। তাহলে তোমাদের সাহায্য নিয়ে যদি 2000টা করতে পারি তাহলে তো অনেক ভালো হয়। তো এইরকম গল্প যদি আরো চাই, সাবস্ক্রাইব করো, লাইক করো, যাতে এই ভিডিওটা আরো অনেক মানুষের কাছে যায়। আর ভালো লাগলে শেয়ার করো, তোমার প্রতিবেশীদের দেখিয়ে দাও তুমি কাদের ভিডিও দেখো। তাহলে আজকের মতো বিদায়, দেখা হবে পরের সপ্তাহে নতুন কোনো হরর ভিডিও নিয়ে। আজকের মতো বাই বাই।